আমি প্রথমে রক্তের গ্রুপ পরীক্ষা করার জন্য অ্যান্টি এ দিয়ে দিচ্ছি রক্তের মধ্যে, তারপরে অ্যান্টি বি দিয়ে দিচ্ছি, এরপর হচ্ছে অ্যান্টি ডি দিয়ে দিচ্ছি রক্তের মধ্যে।
এ হচ্ছে অ্যান্টি এ, অ্যান্টি বি, আর হচ্ছে অ্যান্টি ডি।
তো <clears throat> স্লাইডসের মধ্যে আমি রক্ত নেওয়ার পরে আমি এগুলো দিয়ে দিলাম।
আমাকে দেখাইতেছ
এরপর কাঠি দিয়ে সুন্দর করে রক্তগুলো মিক্স করব।
আর ঘষতেছে।
আর মিক্স করার জন্য আমি কাঠি নিয়েছি, আপনারা আপনাদের মতো করে কিছু নিতে পারেন। তো সুন্দর করে প্রথমে আমাদের রক্তগুলো মিক্স করতে হবে। এই যে মিক্স করলাম, তিন ধরনের কাঠি নিয়েছি, তিনটা মিক্স করার জন্যই আমি মিক্স করে নিলাম। তো এখানে <clears throat> এগুলো দেওয়ার পরে সুন্দর করে মিক্স করে হাত দিয়ে এখন নাড়া দিচ্ছি, যাতে রক্তর সাথে আপনার হচ্ছে অ্যান্টিগুলো ভালো করে মিশে যায়। তো নাড়াচাড়া দেওয়া শেষ। এখন আমি আপনাদেরকে দেখাবো রক্তের গ্রুপ।
এখন এই রক্তটা আমরা হচ্ছে অ্যান্টি এ দিয়েছি, অ্যান্টি বি, anti D দেওয়ার কারণে এখানে অ্যান্টি এ দিয়েছি, অ্যান্টি বি দিয়েছি, এখানে অ্যান্টি ডি দিয়েছি।
তো রক্তের গ্রুপগুলো দেখাচ্ছে হচ্ছে অ্যান্টি এ দিয়েছিলাম, anti B, anti D দিয়েছিলাম। এখন দেখি আমরা কোনটা ফেটে গিয়েছে আর কোনগুলো ফাটে নাই। তো এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি হচ্ছে যে এখানে এ ফাটেনি, বি ফাটেনি, ডি কিন্তু ফেটে গিয়েছে।
অ্যান্টি দিয়েছি। আমাদের এ ফাটে নাই, বি ফাটে নাই, অ্যান্টি ডি যেটা ফেটে গেছে, দেখতেছেন রক্ত তার কারণে
তার মানে আমাদের রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ। যেহেতু আমাদের ডি অ্যান্টি ফেটে গিয়েছে, এখন আমাদের রক্তের গ্রুপ হচ্ছে ও পজিটিভ।
আমাদের রক্ত
তো এ সম্পর্কে আমি বিস্তারিত আপনাদেরকে স্ক্যানে দেখাবো কোনটা ফাটলে আপনার কীভাবে হয় আর কি। যে ও হাসপাতালে কিন্তু পরীক্ষা করে আসছিল, এখন আমাকে দিয়ে পরীক্ষা করাচ্ছে।
হচ্ছে ও পজিটিভ আর
তো আমার ডি পজিটিভ।
পজিটিভ দিলে ঠিক আছে, ও পজিটিভ হয়েছে।
এখানে হচ্ছে আপনার আমি স্ক্যানে দেখেন how to read your
বিও ফাটে নাই, দেখো এটা ফাটছে, এটা সুন্দর করে দেখাও ডিটা।
result. এখানে আপনি দেখেন এই blood type anti A, anti B, anti D ও কন্ট্রোল।
তো এভাবে আপনারা রক্ত পরীক্ষা করতে পারেন। এখন এ ফাটলে কোনটা কি ফাটলে কিভাবে হয় আমি আপনাদেরকে স্ক্যানে বিস্তারিত দেখাচ্ছি।
এখানে আপনি দেখুন ও পজিটিভে এ ফাটেনি, বি ফাটেনি, ডি ফেটেছে, এটার রেজাল্ট হচ্ছে ও পজিটিভ। এখন দেখেন ও নেগেটিভ, এখানে এ ফাটেনি, বিও ফাটে নাই, ডিও ফাটে নাই, কোনোটাই ফাটে নাই, এটা হচ্ছে O negative. A positive, A ফেটেছে, বি ফাটে নাই, অ্যান্টি ডি ফেটেছে, যার কারণে এটা হচ্ছে A positive. A negative, A negative হচ্ছে আপনার এ ফেটেছে, বি ফাটে নাই, অ্যান্টি ডিও ফাটে নাই, কোনো ফাটে নাই, যার কারণে এটা হচ্ছে এ নেগেটিভ।
তো এ নেগেটিভ দেখেছেন। এবার এখানে হচ্ছে বি পজিটিভ। বি পজিটিভ হচ্ছে আপনার অ্যান্টি এ ফাটেনি, অ্যান্টি বি ফেটেছে, অ্যান্টি ডি ফেটেছে, রেজাল্ট হচ্ছে বি পজিটিভ। এখন নিচেটা হচ্ছে বি নেগেটিভ, অ্যান্টি এ ফাটেনি, অ্যান্টি বি ফেটেছে, অ্যান্টি ডি ফাটেনি, রেজাল্ট হচ্ছে বি নেগেটিভ। এখন এ বি পজিটিভ, এ ফেটেছে, অ্যান্টি বি ফেটেছে, অ্যান্টি ডি ফেটেছে, রেজাল্ট হচ্ছে এ বি পজিটিভ।